মা, ও বৌমা, বৌমা, দুটা খাইতে দাও। বৌমা, দুটা খাইতে দাও। বৌমা, দুটা খাইতে দাও।
কি হইছে গা, কি হইছে? বুড়ি সেটি সকাল সকাল সেটি রইছে। গন্ধ, উঠো, উঠো। সেটকে যাইতে হইছে বুড়ি থালা সেটকে গা দেখা গন্ধ যেন কুত্তা সে আমি ধারে দেই। যা সেটকে যাও। যা সেটকে যা। পানি দিয়ে আওয়াজ করছি।
দুটা খাইতে দাও, দুটা খাইতে দাও।
শুধু খাওয়া, এই বুড়ির শুধু খাওয়া। খাওয়া ছাড়া আর কি আছে নি বুড়ি? শুধু খাবে, শুধু খাবে। লাও, খাও তো খাও। শুধু খাবে, এই বুড়ি শুধু খাওয়া ছাড়া আর কি আছে নি? লাও।
মা, দিদাকে ভাঙা থালা খাইতে দিবে নি?
বুড়ি যে ভাঙা থালে দিবে নি কি ভালো থালে দিবে নি? চলো চলো, পড়া বসে না এসে যা ফেলে সেদিকে না।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा
কি হেলা বুড়ি দেখবা যাই। হাই রে বুড়ি মরছি, মাথার মধ্যে ঝড়টা যাচ্ছে। উফ, কি শান্তি। ও মোনার মা গো, ও টুনির মা গো, ছুটে এসো গো।
কি হয়েছে গো, কি হয়েছে গো?
দেখো গো, আমার শাশুড়ি দেখো গো।
যে যার ঘরতে যাও, ঘর যাও, ঘর যাও। আর তোমাকে বলতে ঘর যাও।
ঠিক আছে, ঠিক আছে।
আর গামলা দিবে আমার পকেটে কোন আর 2000 টাকা দেবো।
আপদ বিদায় গেলাম। এই বুড়িটা মরতে না আমার শান্তি যেন শান্তি। সেটা কি করবো ফেললে?
কি করছিলাম? ওই তো ভালো থাকিছে তুই। হ্যাঁ, এটা আমার দিদার থালা না, এটি আবার কে বেশি? শাকটা টুকটাই দিলে মই মা আমাকে রেখে পরিশ্রম করা রে, পড়াটা তো হয়নি, এটা লক্ষ্য করে।
হ্যাঁ, এই বেলাটা দশটা কাইনে গুলি লসু।
আর কি করতে
তা বুড়ির থালা বুড়ি লসু কেনি?
এই তুমি তো কইতো বুড়া এলে ভাঙা থালা খায়, তুমি যখন বুড়া হবো ভাঙা থালা খাইবে বা, তাহলে তুমি ওটা খাবো।
আমাদের ক্ষমা করে দেবেন, আমরা এই ভিডিও করে ভুল করেছি। এবং বাচ্চাদের এখান থেকে দূরে রাখবে, বড়রা যা করবে বাচ্চারা তাই শিখবে। এবং আমাকে ক্ষমা করে সবাই লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। এবং আমার ভুল হয়ে গেছে, বাচ্চাদের এখান থেকে।